আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা এটা একটা গরুর বাজার, যেটা মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শাহবাজপুরে অবস্থিত। ঈদর বাজার চলের, আপনারা দেখরা অনেক সুন্দর সুন্দর গরু আছে, যেখানো হরেক রকম, বিভিন্ন রকম, বিভিন্ন সাইজর, বিভিন্ন বয়সর গরু আছে, যেগুলা চকুত লাগার মতো, দেখার মতো। আপনারা আইলে দেখতা পারবা, বুঝতা পারবা, দেখিয়া সুন্দর গরু আপনারা চয়েস করিয়া চয়েসফুল গরু লইয়া যাইতা পারবা। এমনকি আমার মনে হয় বা আমরা যারা আছি, আমরা দর্শকর গেছে, সারার গেছে এই গরুগুলা ভালা লাগবো, বা আপনারা আইলে দেখতা পারবা অনেক সুন্দর অনেক কালারর গরু আছে, যেগুলা অনেক অনেক ভালা লাগছে আমার গেছে। আপনারা আইলে আপনার গেছেও ভালা লাগবো, যেগুলা অনেক সুন্দর। আর এটা আপনারা অনেক সময় আইলে দেখতা পারবা যে চতুর্দিকে চতুর্দিকে ইয়ে করিয়া থাকে, যে গরুগুলা আপনারা সুন্দর করিয়া দেখিয়া তারপরে আপনারা বুঝিয়া তারপরে নিতা পারবা। যেগুলা কুরবানির লাগি বা কুরবানি ঈদর বাজার সম্পর্কে ওগুলা অনেক সুন্দর ইয়ে করা হয়েছে।
গরু কার আপনার নি ভাই? কত বেচতা?
তারা কর্তৃপক্ষ যারা আছেন তারা অনেক সুন্দর করে এটা ফুটাইয়া তুলছেন বা প্রতিবার তারা চেষ্টা করেন এটা ফুটাইয়া তোলার লাগে।
1.5 লাখ, 1.50।
তো আপনারা আইলে দেখতে পারবা যেগুলা আমরা কাছে ভালো লাগছে, আপনারা কাছে আশা করি ভালো লাগবো। আপনারা আইবা, দেখবা এবং ঈদর গরু লইবা। আশা করি সবর গেছে এগুলা কিতা করবা, আপনারা আইয়া দেখিয়া তারপরে নিতে পারবা। ইনো অনেক জায়গা থাকি আইন, দূর দূরান্ত থাকি, শাহবাজপুর বাজার যেটা, এটা অনেক দূর দূরান্ত থাকি আইয়া গরু কিনা হয় এখান থাকি, যেগুলা আপনারা হয়তো জানেন, অনেকেই জানে, ঠিক আছে। তো আমরা জেলা ইয়ে করছি, আপনারাও হয়তো জানেন, অনেক দূর দূরান্ত থাকি এই থেকে ইয়া গরু কিনিয়া লইয়া যান। তো বিশেষ করে এর বিশেষত হয়েছে ইনো সুন্দর গরু পাওয়া যায়, প্লাস হয়েছে তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থাকি এটা একটু ভিন্ন। That's why ইনো সারার কাছে এই প্লেসটা একটু ফেভারিট লিস্টও থাকে সবর গেছে। তো আপনার কাছে হয়তো একবার আইলে, আইয়া পরিদর্শন করিয়া গেলে, দেখলে হয়তো আপনার কাছে ওলা হইতে পারে। নেক্সট টাইম আবার যেহেতু আপনারা আগামী বছর যেটুকু ইয়ে করবা, আপনারা হয়তো দূর দূরান্ত থেকে এই থেকে গরু কিনবা। তো আশা করি আপনারা সবার কাছে ভালো লাগছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।